অবশেষে ঘুরে আসলাম সেই ভাইরাল আড়ংয়ের আউটলেটে। এমন আহামরি কিছু লাগেনি, দুঃখজনক হলেও সত্যি যে প্রথমেই আপনাদের বলে দেই। আর এই যে 7টা ফ্লোর জুড়ে টোটাল এটা রয়েছে। আমার ফ্রেন্ডকে দেখা গেল ফুচকি মেরে। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ওদের এই গাছের জায়গাটা রয়েছে এবং একটু বসার মতো, যেখানে এরকম সুন্দর করে গাছ লাগানো রয়েছে, যার কারণে দেখতে ভালো লাগছে। আর এই যে আমার আরেকটা ফ্রেন্ড, আর সে তো প্রত্যেক তলাতেই শুধু সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, এটা তো ওদের সব আউটলেটেই থাকে। আর এই জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, ভেবেছিলাম পুরা খেলনা ঘরটা মনে হয় বিক্রির জন্য, পরে আবিষ্কার করলাম যে না, এই ফ্লোরটা বাচ্চাদের, যেই কারণে প্রত্যেকটা তাক রাখার একটা অভিনব উপায় ওরা বের করেছে, তাকগুলো বিভিন্ন শেপের তৈরি করেছে। তো এই তাকটা হচ্ছে এরকম ঘর শেপের করেছে, ভিতরে খেলনাপাতি রয়েছে যেগুলো ইন্ডিভিজুয়ালি সেল করা হচ্ছে। আর বিশেষ আকর্ষণ সবগুলো ভিডিওতে সব ব্লগাররা যেটা দেখিয়েছে, এই যে আর্টটা একদম নিচ থেকে উপরতলা পর্যন্ত যতগুলো ফ্লোর রয়েছে সবগুলো ফ্লোরে রয়েছে এটা। এটা একদম ফার্স্ট ফ্লোর থেকে শুরু, একদম নিচে ওই যে দেখা যাচ্ছে নিচতলা পর্যন্ত। আর একদম গ্রাউন্ড ফ্লোরে দুইটা ওদের তলা রয়েছে, যেখানে হচ্ছে ক্রাফটিং, ঘর সাজানো, ডেকোরেটিং জিনিস। আর এই যে আমরা সব ফ্রেন্ডরা, অনেক ভিড় চাপাচাপি হবে দেখেই এতদিন যায়নি, রোজার মাস, তার উপরে আবার যেই পরিমাণে হাইপ সৃষ্টি করেছিল যে বলার মতো না, মনে হচ্ছিল না জানি কি শুরু হয়েছে, সবাই যাচ্ছে। তো এই সুযোগে আমরা ভাবলাম যে এখন ঈদের সময় ফাঁকা পাবো, যাই, কিন্তু না, ততটাও না, বেশ ভালোই ভিড় ছিল, তবে একদম ঠেলাগুতাওয়ালা ভিড় না। তো দেখুন আমরা যখন উঠছিলাম বিভিন্ন ফ্লোরে ফ্লোরে প্রচুর মানুষ কিন্তু রয়েছে। আসলে ওদের সিঁড়ির জায়গাটাই ছোট। ওই যে পিছনে আমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা হলে অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হয়, এত ভালো লাগে, মনে হয় যে আমরা ছোট্টবেলায় ফিরে গিয়েছি। আর এরা হচ্ছে স্কুল ফ্রেন্ড, যেহেতু আমরা ছেলে মেয়ে সবাই কো এডুকেশনে একসাথে পড়তাম, এখন সবাই বড় হয়ে গিয়েছি, স্কুল কলেজ ভার্সিটি যার যার মতো করে সবাই পাশ করে সবাই জব টপ করছে এবং রীতিমতো আমাদের নেক্সট জেনারেশন চলে এসেছে। এই যে এখানে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, ছেলে ফ্রেন্ডদের ওয়াইফদের সাথেও আমাদের ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, আর মেয়ে ফ্রেন্ড যারা আছে তাদের হাজব্যান্ডদের সাথেও আমাদের ভালো ফ্রেন্ডলি সম্পর্ক। তো গেট টুগেদার হলে বিশাল বড় একটা মানুষজনের সমারোহ হয়। তো যেহেতু ঈদের ছুটিতে সবাই যার যার মতো করে কাটিয়েছে, আমরা একটা ছোট্ট গেট টুগেদার চেষ্টা করেছিলাম। তৃতীয় দিনে সবাই আসতে পারেনি, তবে যে কজনই এসেছে মোটামুটি আমরা খুব এনজয় করেছি। আর ঢোকার মধ্যেই, মানে ঢোকার শুরুতেই খুব সুন্দর জায়গাটা, ওইখানে একটু ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু না, ওইখানে ঢোকার সময় সবাই দাঁড়িয়ে ঠেলাঠেলি করছিল, আর যেহেতু বাচ্চা কাচ্চাও ছিল, তো আমি এর মধ্যে ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু মোটামুটি সবাই এটা কভার করে দিয়েছে। তো এটা আমাকে নতুন করে ওদের এরকম <laughs> অ্যাডভার্টাইজিং করার কোনো মানে নাই।
আর তার আগে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো তখনও ছোটো ছোটো ফুটেজ নিয়েছিলাম। আর অনেকদিন পরে দেখা হওয়াতে গল্প এত মত্ত হয়েছিলাম যেভাবে প্রপার ব্লগ বানাইনি। তবে যেহেতু আড়ংয়ে গিয়েছি, ভাবলাম যে এখন একটু ফুটেজ নিয়ে যাই। এই দেখেন বাচ্চা কাচ্চারা, ডিজিটাল বাচ্চা কাচ্চা, খাওয়ার টেবিলেও তাদের মোবাইল ট্যাব এসব লাগবেই লাগবে। কি আর করা যাবে, ওদেরকে নিয়ে আসলে পারা যায় না। আর এখন তো আমাদেরও এখন এটা প্রফেশনাল হয়ে গিয়েছে যে ব্লগিং করতে হবে, ছবি তুলতে হবে। তো আমাদের নিজেদের অবস্থাও কিন্তু খারাপ, শুধু ওদেরকে দোষ দিয়ে লাভ নেই। সব কিছু মিলিয়ে দিনটা খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল, ভালো লেগেছে। সেই ছোট্ট মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছি আমার ডিজিটাল ডায়েরিতে।